Hello friends, welcome to our channel Making Smile and Vlogs. আজকে আমি আপনাদের সাথে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো করে সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল রেসিপিটি শেয়ার করতে চলেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে পাবদা মাছগুলোতে হলুদ গুঁড়ো, নুন এবং সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার একটি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। তবে কিন্তু ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে আপনারা মিডিয়াম ফ্লেমে রাখবেন, নাহলে মাছটা পুড়ে যাওয়া কিংবা বেশি ভাজি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি মাছটাকে সুন্দর করে তুলে একটি পাত্রে রেখে দিচ্ছি। এবার ওই মাছ ভাজির তেলেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো, আদা বাটা এবং লঙ্কা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে আগে থেকে বেটে রাখা টমেটো পেস্টটাকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি দুটো টমেটো নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন। এবার এতে নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে এর মধ্যে সর্ষে বাটাটাকে আমি দিয়ে দিচ্ছি। সর্ষেটা কিন্তু আমি আগে থেকে বেটে রেখেছিলাম। সর্ষে বাটার সময় আপনারা অবশ্যই কিন্তু দুটো কাঁচা লঙ্কা এবং সামান্য পরিমাণ নুন দিয়ে বাটবেন, এতে সর্ষের যে তিতকুটে ভাবটা থাকে ওটা চলে যায়। এবার এতে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর জলটা কিন্তু ভালোভাবে ফুটে এসছে। এবার এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা পাবদা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, ঢাকাটা তোলার পর কি সুন্দর একটা গ্রেভিতে পরিণত হয়েছে। এটা কিন্তু বেশি শুকিয়েও যায়নি, আবার বেশি পাতলাও রয়নি। দেখুন, এবার আমি এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করছি। চলুন তাহলে আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে।